Hey everyone, good morning and welcome to my vlog. আজকে তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করব। আর আজকের ভিডিওতে থাকছে কবির ভাইয়ের বার্থডে সেলিব্রেশন, আমরা কী কী করেছিলাম ওনার বাসায় গিয়ে সেগুলোই। তো হচ্ছে এই তো রিসেন্টলি আমার বার্থডে শেষ হলো, তো আমার বার্থডে পরে আসে হচ্ছে কবির ভাইয়ের বার্থডে। তো কবির ভাইয়ের বার্থডেতে অবশ্য আমার জামাইয়ের কাজ ছিল। তো রাত্রেবেলা আমি চিন্তা করি ভাইয়াকে ছোট্ট একটু সারপ্রাইজ দিই। তো আমি ছোট ভাইদেরকে বলে দিয়েছিলাম একটা কেক নিয়ে আসার জন্য, আর আমি আগেই চলে এসেছিলাম ভাইয়ার বাসায় আমার বেবিকে নিয়ে। আর এদিকে আমাদের ঈশা ভাবি কিন্তু অলরেডি কবির ভাইয়ের জন্য কিছু সারপ্রাইজ প্ল্যানিং করেছিল, তো আমরা সেটার পার্ট হয়ে গিয়েছি এখানে। আর ভিডিও শেষে কিন্তু ধামাকা আছে, তো তোমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবা। যারা ভিডিও শেষ করবে না তারা কিন্তু মেইন মজাটাই মিস করে যাবা। তো যাই হোক, দেন হচ্ছে আমরা ভাইয়ার কেক কাট করি। ভাইয়ার এই কেকটা কিন্তু ভাইয়ার শালি ভাইয়ার জন্য নিয়ে আসছে। তো কেক কাট শেষ করে ভাবি কিছু মজার মজার রান্না করেছিল, তো আমরা সেগুলো খাওয়া দাওয়া করব। আর এরপরে আমরা কবির ভাইয়ের গান শুনবো। আগে ভিডিওতে আমি জানিয়েছিলাম আমাদের কবির ভাই কিন্তু অনেক সুন্দর গান গেতে পারে। আর এইদিকে আমাদের বান্ধবী নিধি, সে কিন্তু এখনও এসে পৌঁছায়নি, কারণ সে একটু বাইরে গিয়েছিল। তো সেখান থেকে সে আমাদের পার্টিতে অ্যাটেন্ড হবে, তো ওদের আসতে একটু লেট হবে, তো সেই জন্য আমরা ওদেরকে রেখে আমাদের খাওয়া দাওয়া শেষ করে ফেলবো। আর আমার জামাই, তার আসতে রাত 12টা বেজে যাবে, কারণ ওর জব 11:30-তে শেষ হয়, তো এখান থেকে বাসায় আসতে আসতে 12টা বেজে যাবে। আমাদের বসে গল্প করতে বা আড্ডা দিতে অ্যাকচুয়ালি কিন্তু কোনো অকেশন লাগে না। এমন অনেক সময় গিয়েছে যে জাস্ট কোনো রকম ছুটিটা মিললেই শনি রবিবার আমরা বসে পড়তাম আড্ডা দেওয়ার জন্য, জাস্ট চা নাস্তা নিয়ে শুরু করে দিতাম। এমনও হয়েছে যে রাত্রে হঠাৎ করে মনে হলো যে এখন খিচুড়ি আর হাঁসের মাংস খাবো, এই রাত 12টা 10টা যখনই হোক সেটা করে খেয়েছি আর আড্ডা দিয়েছি। অ্যাকচুয়ালি সে দিনগুলো ছিল সোনালি দিন। এখন অ্যাকচুয়ালি কাজের জন্য বা ছোট বেবির জন্য সময়টা একদমই অ্যাডজাস্ট করতে পারি না আমরা, যার কারণে আড্ডা অনেক কম দেওয়া হয়। তারপরও আলহামদুলিল্লাহ যখনই আমরা সময় পাই, যে যেখানেই থাকি না কেন, একটু সুযোগ পেলে আমরা বসে যাই আড্ডা দেওয়ার জন্য।
মরণে আধারে আলোতে থাকবো তোমারই সাথে, বিধাতায় আমাকে তোমার তুমি বুকে টেনে নাও না প্রিয় আমার, ভালোবাসি তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, খুঁজে ভুবনে।
Night, then it broke, as she awoke again. Just let me in. Ooh,
হ্যাঁ মায়েরা, তুমি চলে আসছো?
Magic story, you safe under my control. Just let me in. Ooh.
তো এর ভেতরে আমাদের গরম গরম চা চলে এসেছে। তো আমরা এখন গরম গরম চা খেয়ে ঘুম তাড়াবো আর আমার বান্ধবী আর জামাইয়ের জন্য অপেক্ষা করব।
বলেছ শুধু তোমার সুখের কথা, তুমি তো বলেছ শুধু তোমার সুখের কথা, সে তাড়া ঘোড়া রাতে।
আরে আমাদের জেমস চলে এসেছে।
হাতে কি বলো দেখি?
তুমি কি বিয়ে পড়াতে আসলা?
না, বাচ্চা ভবিষ্যৎ ছিল না আজকে, কিছুক্ষণ আগে।
ও আজান দিবা?
আজান দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আহা,
অবস্থা ভাই বেকার।
মামা কি পায়জামা পায়জামা পরে ডিউটি করছে?
আলহামদুলিল্লাহ।
তো এই যে ফাইনালি আমার জামাই এবং আমার বান্ধবী দুজনে চলে এসেছে আমাদের মাঝে। তো এখনই আমাদের পার্টির আসল মজা শুরু হবে এবং আমি তোমাদের সবার থেকে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ ওরে রহিম মিয়া, রূপানে নাচে কোমর দুলাইয়া, আর রূপানে নাচে কোমর দুলাইয়া, আর রূপানে নাচে কোমর দুলাইয়া, আর রূপানে নাচে কোমর দুলাইয়া।
আরে আরে টাকা বের করতেছে, টাকা, ওই যে টাকা। ওরে টাকা টাকা টাকা।
জুড়ে ঠেলা জোয়ান কাঁচরা আজ মনের মাঠে প্রেম দুলাইয়া, আর রূপানে।